নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আমি বলছি কারণ আমি বলতে চাই। আপনাকে ধন্যবাদ যেহেতু আপনি শুনছেন। চলুন আজকের প্রসঙ্গে যাওয়া যাক। আমরা ছোটবেলা থেকে একটা কথা অনেক শুনেছি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সেই ছোটবেলায় তখন হয়তো এই কথাটিকে আমাদের খুব সাধারণ কথা বলেই মনে হয়েছে, কিন্তু আমরা যত বড় হয়েছি তত আমরা বুঝেছি আমাদের চারপাশের মানুষগুলোই আমাদের ভবিষ্যতের আয়না। আপনি 5 বছর পর কোথায় থাকবেন কিংবা আপনার মানসিক অবস্থা কেমন হবে তা অনেকটা নির্ভর করে এই মুহূর্তে আপনি কাদের সঙ্গে সময় কাটাচ্ছেন তার উপর। আজ আমি কথা বলবো যে কেন সঠিকসঙ্গ আমাদের জীবনে অক্সিজেনের মতো জরুরি। সঙ্গ কিভাবে আমাদের চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করে, চলুন দেখি। জিম রন নামে একজন বিখ্যাত মোটিভেশনাল স্পিকার বলেছিলেন, আপনি যাদের সঙ্গে সবথেকে বেশি সময় কাটান আপনি মূলত তাদেরই গড় প্রতিচ্ছবি। এই যে সঙ্গ, এই সঙ্গ কিভাবে প্রভাবিত করে চলুন দেখি। মানসিকতা গঠন, মানসিকতাকে গঠন করে। আপনি যদি যে মানুষগুলো সবসময় অভিযোগ করে তাদের সঙ্গে থাকেন, তাহলে আপনার অজান্তেই আপনার মানসিকতা নেতিবাচক হয়ে যাবে। তারপর স্বপ্ন দেখার সাহস, আপনি যদি যারা সৃষ্টিশীল মানুষ বা স্বপ্নবাজ মানুষ সেই মানুষগুলোর সঙ্গে সময় কাটান, তাহলে আপনি বিশ্বাস করবেন যে আপনি অসম্ভবকেও সম্ভব করতে পারেন। আপনি এমন আপনার মানসিক সাহস হবে যদি আপনি সৃষ্টিশীল মানুষের সঙ্গে থাকেন। তারপর অভ্যাস পরিবর্তনে, আপনার বন্ধুরা যদি স্বাস্থ্য সচেতন হয়, আপনার ব্যায়াম করতে ইচ্ছে করবে ওদের দেখে। আর ওরা যদি আলসে হয়, অলস হয়, তাহলে এই আলসেমিকেই আপনার মনে হবে যে এটাই স্বাভাবিক জীবন ব্যবস্থা। এটা হচ্ছে সঙ্গের প্রভাব। তারপর চলুন আমরা দেখি যে এই ভুল সঙ্গের কুফল, আমাদের জীবনে এই ভুল সঙ্গের কুফল।
ভুল সঙ্গ মানেই আপনি যে মানুষগুলোর সঙ্গে মিশছেন, সেই ভুল সঙ্গ মানেই কিন্তু এমন নয় যে তারা খারাপ মানুষ। তারা সবসময় খারাপ মানুষ হবে এমন নয়। হয়তো অনেক সময় তারা ব্যক্তিগতভাবে ভালো মানুষও হতে পারে, ভালো মানুষ হতে পারে, কিন্তু আপনার লক্ষ্যের জন্য তারা বিষাক্ত বা টক্সিক। যেমন আপনার আত্মবিশ্বাস নষ্ট করা। আপনি যে মানুষগুলোর সাথে মিশছেন, যারা আপনার আইডিয়াকে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করে, সবসময় আপনার দেয়া আইডিয়াগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তারা যদি আপনার সঙ্গী হয় তাহলে যেটা হবে যে আপনি আপনার আত্মবিশ্বাস সেটা ধুলোয় মিশে যাবে। আপনার আত্মবিশ্বাস তারা ধুলোয় মিশিয়ে দেবে। তারপর সময় অপচয়, আরেকটি কুফল হলো সময় অপচয়। আপনি যদি এমন হয় যে যাদের সাথে মিশছেন সেই মানুষগুলোর জীবনে কোনো লক্ষ্যই নেই, তাহলে আপনি সেই মানুষের সঙ্গ এড়িয়ে চলুন, এড়িয়ে চলা উচিত। না হলে যেটা হবে যে তারা আপনার অমূল্য সম্পদ, যে সময়, আপনার অমূল্য সময়গুলোকে তারা অর্থহীন আড্ডায় নষ্ট করে দেবে। এই যে কুফল, আমরা চলুন এই কুফল বুঝতে একটা উদাহরণ শুনি, একটা গল্প শুনি আমরা। গল্পটি একটি ঈগল আর একটি মুরগির। একবার এক শিকারী পাহাড়ের উপর থেকে এক ঈগলের ডিম নিয়ে এসে মুরগির খামারে রেখে দিয়েছে। তারপর সেই ডিম ফুটে একটি বাচ্চা বেরুলো। সে মুরগির বাচ্চাগুলোর সাথেই বেড়ে উঠতে থাকলো। সে বড় হওয়ার পরও মুরগির মতো খুঁটে খুঁটে খাবার খায়। তারপর সে শব্দ করে খুব আস্তে করে মুরগির মতো চিচি করে। তারপর হয়তো সে একটু করে তার ডানাটাকে কাজে লাগিয়ে খুব আস্তে করে লাফ দেয়, এরকম। একদিন সে আকাশে একটা বিশাল ঈগল পাখিকে উঠতে দেখে সে মুরগিকে জিজ্ঞেস করলো, তার সঙ্গী এক মুরগিকে, যে ওই যে আকাশে উঠছে সেই সুন্দর পাখিটার নাম কি? তখন মুরগিটা বলল, সেই পাখিটার নাম ঈগল, কিন্তু তুমি সেদিকে তাকিও না, সেদিকে তাকিয়ে তোমার কী লাভ, তুমি তো মুরগি। তারপর থেকে সেই ঈগল পাখিটি আর আকাশের দিকে তাকায় না, সেই ঈগলের বাচ্চাটি আর তাকায় না। তারপর একদিন এই মুরগি থেকেই সে মারা যায়।
এই যে বিষয়টি, তার যে একটা শক্তিশালী ডানা আছে, সারা জীবনেও সে সেটা বুঝতেই পারল না, বুঝতেই পারল না। এর কারণ হলো তার সঙ্গী ছিল মুরগি। সেই মুরগি তাকে আকাশের স্বপ্ন দেখাতেই পারেনি। আর এই ভুল সঙ্গের সাথে থেকে তার জীবনটা কেটে গেল। একটা কথা মনে রাখা খুব জরুরি, একা থাকা মূলত একাকিত্ব নয়, বরং ভুল সঙ্গে থাকা। এই ভুল সঙ্গে থাকা মানে নিজেকে নিঃস্ব করে ফেলা। তাহলে সঠিক মানুষ আপনি চিনবেন কিভাবে? আমরা এই সঠিকসঙ্গ বলতে আমরা কাদের বুঝব? আমি তিনটি বৈশিষ্ট্য বলছি, যেগুলোর সাথে আপনি চাইলে মিলিয়ে নিতে পারেন। এক, যারা আপনাকে চ্যালেঞ্জ করে, অর্থাৎ আপনি যখন কোনো একটি কাজ করেন, আপনার ভুল হলে যারা সেটা আপনাকে ধরিয়ে দেয়, যাতে আপনি আরও ভালোভাবে কাজটি করতে পারেন, আপনার যাতে আরও উন্নতি হয়, সেজন্য আপনাকে আপনার ভুল ধরিয়ে দেয়। তারপর দুই, যারা আপনার সাফল্যে খুশি হয়। আপনি যখন কোনো সফলতা অর্জন করেন, তারা হিংসা করে না আপনাকে, তারা মন থেকে আপনার সাফল্যে খুশি হয় এবং সেই সাফল্যগুলোকে তারা উদযাপন করে। তারপর সততা, সততা অর্থাৎ যারা আপনার সামনে এক কথা এবং আপনার পেছনে অন্য কথা বলে না, যারা সব সময় আপনাকে সঠিক কথাটাই বলে, আপনি যাদের মুখের দিকে তাকিয়ে স্পষ্টভাবে তাদের অন্তরটাকে বুঝতে পারেন, এরকম মানুষই হচ্ছে আপনার সঠিকসঙ্গ। এই যে আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করবার জন্য আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এই সঙ্গ নির্বাচনের বিষয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনার যে সার্কেল বা আপনার পরিচিত যে মহল, সেই মহলটাকে কাটছাঁট যদি আপনি করতে চান আপনার নিজের ভালোর জন্যে, এর মানে এই নয় যে আপনি অসামাজিক হয়ে গেছেন। এর মানে হলো আপনি মূলত আপনার মানসিক শান্তি আর আপনার ভবিষ্যতের প্রতি যত্নশীল হয়েছেন। গাছ যেমন উর্বর মাটি আর তার অনুকূল আবহাওয়া ছাড়া বড় হতে পারে না, মানুষও তেমন। মানুষও তেমন একজন ভালো সঙ্গী, ভালো সঙ্গ ছাড়া পূর্ণ বিকশিত হতে পারে না। তাই আজই ভাবুন, আপনার চারপাশের মানুষগুলো আপনাকে ডানা মেলতে সাহায্য করে, নাকি তারা সব সময় আপনার ডানা ছেঁটে দেয়? আপনি আজই সেটা খেয়াল করুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে একটি লাইক দিন, শেয়ার করে ছড়িয়ে দিন যাদের প্রয়োজন তাদের কাছে, এবং কমেন্টে লিখে জানাতে পারেন আপনার জীবনের সেই সঠিক মানুষটি কে। তাকে অ্যাড্রেস করে আপনি তাকে একটা ধন্যবাদও দিতে পারেন। আবারও কথা হবে আপনার সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।